আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘদিন পরে আজকে একটু বৃষ্টির দেখা পেলাম। তো এই বৃষ্টির মাঝখানে একটু নিজেদেরকে আরও উৎফুল্ল করার জন্য আমরা এই যে মুড়ি মাখাচ্ছি সবাই মিলে। তো সবাই মিলে খাবো, আশা করি খুব মজা হবে। বৃষ্টির দিনে, ঠান্ডার দিনে সবারই ভালো লাগে ভাজাভুজি। তো সেই উপলক্ষেই মুড়ির ব্যবস্থা। তো চলো ভাগ্নে, মুড়ি নিয়ে চলো। এই যে আমাদের টিম মেম্বার সবাই এখানে, আজকে মুড়ি খাবো ঠান্ডার দিনে, বৃষ্টি হচ্ছে বাইরে। আমাদের বস, না সেকেন্ড বস
প্রোপাইটার মোহাম্মদ তুষার।
এই যে এখানে আমাদের টিম মেম্বার সবাই আছে। তো এখন মুড়ি খাওয়া হবে।
আজকে সুলাই আর নাই সপে একটু লবণ বেশি মনে হচ্ছে।
সুজন ভাই, গাবলা কত বড় রে আজকে।
রাব্বি বেশি খাওয়া হয়ে যাচ্ছে, অল্প করে গালে দাও।
ভিডিও দাও তো।
আমাদের সুজন ভাই একটু দেন।
বাদল যে কি সুন্দর মাখাতে পারে।
না, খুব ভালো। না, ঠিক আছে।
দুটাই ভিডিও ভালো।
কি ভাগ্নে, বৃষ্টির দিনে কেমন লাগছে মুড়ি? অস্থির না? সেই না?
অস্থির একটা ভিড়।
ভাই,
এরকম বৃষ্টি প্রতিদিন লাগুক।
বৃষ্টির দিনে যে মুড়ি খাচ্ছে, কেমন লাগছে? অনুভূতি কি? এ বাজে কথা বলি।
খাইয়ে নি। অনুভূতি কথা কম খাওয়া।
আচ্ছা আচ্ছা, খাও।
বিড়ালটা মনে হয় কিছু ক্ষতি গেল, হ্যাঁ?
আমার শুধু কত পাগল তো, ও আমার আপলোড জন্য।
কার টাকা ইনকাম করতেছে রে? কার টাকা ইনকাম করতেছে ভিডিও দেখে?
না রে ভাই, এক সাফার মুড়ি মাখানো।